জুলাই অভ্যুত্থান নিয়ে আওয়ামী লীগের গুজব বলেন, ন্যারেটিভ বলেন, মোটা দাগে উল্লেখযোগ্য কিছু শব্দ পাবেন। যেমন দেখবেন যে তারা এটাকে বলতেছে জুলাই দাঙ্গা, বা কিছু হলেই 7.62 mm rifle, তারপরে মেটিকুলাস প্ল্যান, এই শব্দগুলো দিয়ে একাকার অবস্থা। মানে মোটা দাগে তাদের গুজব বলেন, তাদের প্রোপাগান্ডা বলেন, তাদের ন্যারেটিভ বলেন, সবগুলো এই বিশেষ কিছু শব্দ নিয়েই গঠিত। তো আজকের ভিডিওটা মেইনলি হচ্ছে এই 7.62 mm rifle বা এটার বুলেট নিয়ে তাদের যে গুজব, তাদের যে প্রোপাগান্ডা, সেটা আসলে কিভাবে তৈরি হলো আর তারা কথায় কথায় এটা কীভাবে ব্যবহার করে, এটার বিস্তারিত নিয়ে। এই গুজবের জন্ম হচ্ছে হাসিনা পালানোর এক সপ্তাহের মাথায়, অর্থাৎ 12ই আগস্ট 2024-এ। সেই সময়ের যে স্বরাষ্ট্রমন্ত্রী ছিল, অর্থাৎ স্বরাষ্ট্র উপদেষ্টা আর কি, তিনি আহত আনসারদের দেখতে যেয়ে সেখানে তিনি হসপিটাল থেকে বের হয়ে বলা যে এই সিভিলিয়ানদের হাতে 7.62 এই রাইফেলটা কোত্থেকে এলো।
এগুলো পুরো বুলেট 7.62। তো এইটা খুবই আমি বলবো যে উদ্বেগজনক। একটা পুলিশের হাতে আছে, ইউনিফর্মে তার হাতে আছে, কিন্তু সিভিল ড্রেসে কারা?
এটা নিয়েই আমাদের হাসিনার সুপুত্র গুজব ওয়াজেদ জয়, তিনি খুব সুনিপুণভাবে তো বলবো না, বেশ মাথামোটাভাবে গুজব ছড়াতে থাকলেন যে এই যে দেখেন, স্বরাষ্ট্র উপদেষ্টা বলতেছে যে যাদের কাছে, মানে একদম সিভিলিয়ানদের কাছে 7.62 mm rifle, এটা কিন্তু খুব ভয়ানক একটা অস্ত্র। এই বুলেটটা, এটার বুলেটের সাইজও অনেক বড় আর এটা বেশ মারাত্মক রকমের জখম করে। তো এটা কিভাবে আসলে সৃষ্টি হলো, এখানে আবার মিডিয়ারও কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং, কিছু শব্দের ব্যবহারও এখানে গুজবটাকে আরও পাকাপোক্ত করে তুলছে। তো এই ঘটনার পেছনের ঘটনাটা আসলে আগে জানি। ঘটনা হচ্ছে সাভারে গাজীপুরে, সাভারে কিংবা গাজীপুরে, সেখানে 36শে জুলাই যখন হাসিনা পালায় চলে গেল, তারপরে কি হয়, সারা দেশে যত সরকারি স্থাপনা আছে, বিশেষ করে ডিফেন্সের, ধরেন পুলিশের, আনসারের যতগুলো স্থাপনা ছিল, তারপরে সরকারি অফিস যেগুলো ছিল, সেগুলো কিন্তু জনগণ একদম ভেঙে চুরে গুঁড়ায় ফেলে। সেখানে মারাত্মক রকমের ভায়োলেন্স চলে। এখানে ভায়োলেন্স নেগেটিভ অর্থে ব্যবহার করতেছি না, একটা গণ অভ্যুত্থানের আফটার ম্যাথে এসব কোয়াইট নর্মাল ঘটনা আর কি। তো সেখানে যা হয়েছিল যে সেই আনসার ক্যাম্পে সেখানে জনগণ সেখানে হামলা করে এবং সেই হামলায় ভিডিওতে দেখা যায় যে অনেক যুবক সেখানে 7.62 mm rifle নিয়ে আনসারদের উপর হামলা করে। তো এটাই স্বরাষ্ট্র উপদেষ্টা 12ই আগস্টে তাদেরকে হসপিটালে দেখতে গেছিল এবং সেখানে তিনি বলে যে সিভিলিয়ানদের কাছে এই অস্ত্র কোথা থেকে আসলো, এটা নিয়ে তদন্ত হওয়া উচিত। আসলে কই থেকে আসছিল এটা খুবই সিম্পল অ্যান্সার, যে এই অস্ত্র যখন হাসিনা পালায় গেল তখন তো থানাগুলো থেকে, মানে থানা পুলিশ বলে তো দেশে কিছু এক্সিস্ট করতেছিল না, একদম টোটাল এনার্কিজম বলতে যেটা বোঝায় আমরা সেটার মধ্যে আমাদের সময় অতিবাহিত করতেছিলাম। থানা থেকে অস্ত্র লুট হয়ে গেছে, এটা কিন্তু গুরুত্বপূর্ণ পয়েন্ট, থানা থেকে অস্ত্র লুট হয়ে গেছে। ইভেন আমি যখন ভিডিও রেকর্ড করতেছি প্রায় এক বছর পরে, এই সময়েও কিন্তু সকলগুলো অস্ত্র যেগুলো লুট হয়ে গেছিলো সেগুলো কিন্তু রিকভার করা যায়নি, সেগুলো পুনরুদ্ধার করা সম্ভব হয় নাই।
তো এটা ওই দিনের জন্য যে অস্ত্র কই থেকে আসলো এটার উত্তর খুব নর্মাল, যে সেই অস্ত্রটা আসছে যে থানা লুট থেকে যে অস্ত্র লুট করা হয়েছে, সেখানে ভিডিওর কথা বলছিলেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা, যে আমি যুবকের হাতে দেখলাম যে 7.62 রাইফেল যুবক নিয়ে সেখানে আনসার ক্যাম্পে হামলা করতেছে। দেখেন অস্ত্র থানা থেকে লুট হয়েছে, সেখান থেকে যে হামলা করা, এটা কোনো বড় সড়ো বিজ্ঞানী হওয়ার দরকার নাই এটার মানে ট্রেস বের করার জন্য। তিনি আরেকটা কথা বলছিল যেটা মিডিয়াতে ওইভাবে আসেনি, ভিডিওর শেষে সেটা নিয়েও বিস্তারিত আলাপ করব। 12 আগস্টের পরে হাসিনার সুপুত্র গুজব ওয়াজেদ জয়, তিনি যেভাবে গুজবটা ছড়াইলেন, তিনি প্রথমে দাবি করলেন যে বাংলাদেশে 7.62 এটা একটা নিষিদ্ধ রাইফেল, এটার কোনো এক্সিস্টেন্সই বাংলাদেশে নাই। কিন্তু আন্দোলনের এটা এক্সিস্টেন্স দেখা গেছে। তার মানে এগুলো কারা ছিল? এগুলো কি কোনো জঙ্গি সংগঠনের কাছে ছিল, নাকি এগুলো কোনো মানে সিভিলিয়ানদের হাতে এটা কই থেকে আসলো? প্রথম কথা, এটা একটা গুজব ছিল যে বাংলাদেশে এই অস্ত্রের কোনো অস্তিত্ব নাই। অ্যাকচুয়ালি ঘটনা হচ্ছে বাংলাদেশের পুলিশ বলেন, আর্ম পুলিশ ব্যাটালিয়ন বলেন, তারা কিন্তু এই 7.62 মিলিমিটার যে বুলেট আছে সেটার জন্য যে রাইফেল আছে তারা কিন্তু সেগুলো ইউজ করে। এগুলো নেত্র নিউজের একটা ডিটেলস প্রতিবেদন আছে, সেটা আমি ডিসক্রিপশনে আমার যে অন্যান্য যে সোর্সগুলো থাকবে সেখানে আমি কমেন্টটা দিয়ে রাখবো, সেটা পড়ে দেখতে পারেন যে কত টাকার টেন্ডার হয়েছে, কই টেন্ডার হয়েছে, কবে অস্ত্র দেশে সরকার এটা আমদানি করছে, কবে পুলিশকে দিচ্ছে, কবে আর্ম পুলিশ ব্যাটালিয়নকে দিচ্ছে, এগুলোর প্রত্যেকটা ইনফরমেশন সেখানে ডিবাঙ্ক করা আছে। তো কাজেই যে তারা দাবি করতেছে পুলিশের কাছে এই অস্ত্র নাই, এই অস্ত্র কই থেকে আসলো, যেমন তারা দাবি করে যে না মুগ্ধকে কোনো পুলিশ বলেন, আওয়ামী লীগ বলেন বা অন্য কোনো বাহিনী মারেনি, এটা জামাত শিবিরেরই কেউ মেরে দিছে। তারা তো এইভাবেই গুজবটা ছড়াইছে। ইভেন কালের কণ্ঠ ওই টাইমে এটা ব্যাপকভাবে প্রচার করছে যে না এটা জামাত শিবিরের কেউ মুগ্ধকে স্নাইপিং করে থাকতে পারে। কি জঘন্য রকমের প্রোপাগান্ডা। অথচ দেখা গেল যে এই অস্ত্র, মানে যে 7.62-র কথা বলতেছি, এই অস্ত্র পুলিশের কাছেই ছিল। তো তারা দাবি করতেছে কি যে না এই অস্ত্র সিভিলিয়ানদের মারা ছিল, আসলে জুলাই একটা দাঙ্গা ছিল, জুলাইয়ের যেটা যেভাবে উপস্থাপন করা এটা একটা মাস আপরাইজিং ছিল, এরকম কিছুই ছিল না। হাসিনা আমলের লোকজন খুবই ভালো ছিল, খুবই আরাম এসে দিন যাপন করতেছিল। এইভাবে বিষয়গুলো গুজব আকারে, ন্যারেটিভ আকারে উপস্থাপন করা হয়। আর গুজব লীগের যে বট পেজ আছে, বট বাহিনী আছে, তারা ধুমা এগুলো শেয়ার করতে থাকে, নিজেরা নিজেরা শেয়ার করে সেটা রিচ বাড়াইতে থাকে, এঙ্গেজমেন্ট বাড়াইতে থাকে। তখন ফেসবুক আবার এটা রিকমেন্ডেশন করে যে না এই পোস্টের এঙ্গেজমেন্ট অনেক বেশি, হয়তো আরও বেশি লোকের কাছে এটা পৌঁছানো উচিত। এরকম করে করে তারা এটা আরও মানে বেশি জনের কাছে ছড়ানোর চেষ্টা করে। ইভেন দেখবেন যে কিছু হলেই যে প্রথমে একটা ইসলামী মিছিলের থেকে সেখানে তারা দেখা যায় এই যে দেখেন ইসলামিকদের হাতে একটা 7.62 রাইফেল, আদতে ওটা খেলনা বন্দুক ছিল, পরবর্তীতে সেগুলো যে গুজব ছিল এগুলো আমি এই লিঙ্কগুলোও দিব, আমি ছবি দেখানোর চেষ্টা করবো যে আমি কোন ঘটনার প্রেক্ষিতে বলতেছি।
সেটা গুজব হলো। এরপরে যখন আসিফ মাহমুদের ব্যাগে যখন এয়ারপোর্টে ম্যাগাজিন ধরা পড়ে, তখন আবার তারা সেই গল্পে ফিরে যায়, এই যে দেখেন আসিফ মাহমুদের ব্যাগে 7.62 রাইফেল পাওয়া গেছে, আদতে সেটাও মিথ্যা তথ্য। তারপরে একজন শিক্ষার্থীর সেনাবাহিনী, এই ভিডিওটা অনেকে দেখবেন যে সেনাবাহিনী শিক্ষার্থীর বাসায় যেয়ে তার খাটের নিচ থেকে একটা স্নাইপার উদ্ধার করতেছে, এইভাবে ঢালো করে প্রচার করা হয়, সেটা আদতে ছিল একটা এয়ার গান। গুজবের ওপর গুজব, সেখানে আবার মিডিয়ার ভূমিকা, সেটা কিভাবে ন্যারেটিভটা এস্টাবলিশড হয়েছে, প্রত্যেকটা জিনিস দেখেন যে একটা ক্লাসিক লেভেলের গুজবে এটা নিয়ে যাওয়া হয়েছে। আপনাদের আরেকটা ভিডিও রেফারেন্স দিই, ভিডিওটা হচ্ছে যে আওয়ামী লীগ কীভাবে এই গুজব ছড়ায়, কীভাবে প্রোপাগান্ডাগুলো ছড়ায়, তার খুব একটা মানে কি বলা যায় একটা কাঠামো আছে, এই কাঠামোটা তারা ইউজ করে ছড়াতে থাকে। সেইটা নিয়ে অনেকদিন আগেই, যেহেতু তারা গুজব ছড়াচ্ছে অনেকদিন আগে থেকে, এটা নিয়ে একটা ডিটেলস ভিডিও বানানো আছে, সেটা দেখলে মজা পাবেন যে দেখেন তাদের রাজনীতি বলে আর কিছু নাই, এখন গুজব ছড়ানোই তাদের রাজনীতি। আর এই লীগের এসব গুজবের মধ্যে যে বিষয়টা, এই স্বরাষ্ট্র উপদেষ্টার একটা কোশ্চেন, যেটা গুরুত্বপূর্ণ কোশ্চেন, যেটা চাপা পড়ে যাচ্ছে, সেটা হচ্ছে তিনি দাবি করতেছিল, মানে তিনি কোশ্চেন তুলতেছিল যে আচ্ছা এই পুলিশকে এই লিথাল উইপেনগুলো দেওয়া হলো কেন?
যে পুলিশের হাতে এই রাইফেলগুলো কারা দিয়েছে, কখন দিয়েছে, it has to be investigated. যখন আমরা পুলিশ সংস্কারের কথা বলছি সেই সময়।
পুলিশের কাছে তো এই লিথাল উইপেন থাকার কথা না, যে বাহিনী যুদ্ধ করবে তার কাছে এটা থাকার কথা, অর্থাৎ সেনাবাহিনীর কাছে থাকবে। এরকম লিথাল উইপেনগুলো কাদেরকে দেওয়া হয়েছে? পুলিশকে দেওয়া হয়েছে। মানে দেখেন আওয়ামী লীগ হয়তো গেস করতেছিল বা গেস মানে এরকম একটা আপরাইজিং হবে, অথবা গেস না করলে, সম্ভবত গেস করেনি, মানে এরকম হইতে পারে যে তাদের দমন পীড়নের জন্য যেন সর্বোচ্চ প্রস্তুতি থাকে, সেই জন্য তারা পুলিশকে এরকম মরণঘাতী একটা অস্ত্র পুলিশের হাতে তুলে দিছে। তো এই ডিসিশনটা নিশ্চয়ই কোনো একটা পর্যায় থেকে আসছে, সেই পর্যায়ে নিয়ে এটা নিয়ে একটা ভালো মতো তদন্ত হওয়ার পরে তাদেরকেও বিচারের আওতায় আনা উচিত। এই কথা স্বরাষ্ট্র উপদেষ্টা সে সময় তুলছিল, কিন্তু সেটা সেইভাবে মিসআন্ডারস্ট্যান্ডিং কিংবা মিডিয়ার যে কোট করার বিষয়গুলো সেগুলো সেইভাবে হয়নি, হয়ে আবার সেই সুযোগটাও লুফে নিছে গুজব লীগের যে প্রোপাগান্ডা টিম আছে তারা এখন কিছু হলেই একটা খেলনা বন্দুক কোথাও পাওয়া গেলে এই তো পেয়ে গেছে 7.62, তাদের ব্যাপারটা এরকম হয়ে গেছে। কত প্রতাপশালী একটা রাজনৈতিক দল, কত সমৃদ্ধশালী একটা ইতিহাসের একটা রাজনৈতিক দলের আজকে কি অবস্থা, এরকম হওয়াই স্বাভাবিক। তারা যা করছে এর থেকে ভালো কিছু তারা ডিজার্ভও করে না। তো ভিডিও কেমন লাগলো জানাতে পারেন, এবং যেসব ভিডিওর রেফারেন্স দিলাম বা আই বাটনে ক্লিক করে অন্যান্য যেসব প্লেলিস্ট দেওয়া আছে সেগুলো ঘুরে আসতে পারেন। আপনার গঠনমূলক সমালোচনা মন্তব্যের ঘরে অবশ্যই জানাতে পারেন। ধন্যবাদ।